আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি দর্শক দাঁড়িয়ে আছি একটা মসজিদের সামনে আর মসজিদের পাশে আমরা সাজিয়ে রেখেছি অনেকগুলো গাছ এখানে আছে আম গাছ আছে লিচু গাছ আছে ঔষধি গাছ আছে বড়ই গাছ এবং আছে সুপারি গাছ বর্ষাকাল মানেই তো গাছ লাগানোর হিড়িক পড়ে যায় এবং আমরা জানি যে অনেকেই বলে গাছ লাগা গাছ লাগান পরিবেশ বাঁচান আমরা গাছ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি করবো এবার মুসাল্লিয়ানের কেরাম যারা দাঁড়ানো আছে তাদেরকে আমরা একজন একজন করে বলবো যে একজন করে কুইজ উঠাতে যারা পারবে আমরা তাদেরকে পাঁচটা গাছ বুস করে দেবো যারা পারবে না তাদের জন্য দুইটা গাছ থাকবে জি উঠান আপনি আপনার পড়েছে কোন নবী আলাহসালুসালাম পৃথিবীতে মৃত্যুর স্বাদ গ্রহণ করেন এবং পরে জান্নাতে গিয়ে আর ফিরে আসেনি নবী আচ্ছা আমি অপশন দিই হজরত ইনুস আলাইসলাম নুহ আলাইহাই ইদ্রিস ইসলাম ইদ্রিস্লাম এই তিনজনের মধ্যে একজন আছে জানারিং আচ্ছা এটা এটা হবে না তো তাইলে আপনার তো পড়বে আপনি আমরা আমাদের ভাইকে বলবো যে দুইটা গাছ যেহেতু আমাদের চাচা জি পারেন নি তো আমরা অবশ্যই না পারলেও কোনো লস নেই আমরা দিচ্ছি আপনাকে দুইটা গাছ তবে বলে দিই হজরত ইদ্রিস আলাহি সালাম যিনি পৃথিবীতে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিলেন আপনার সুরা ফাতিহাটা হাটা আছে তো জি আপনার জন্য একটা ঔষধি গাছ এবং একটা সুপারি গাছ আপনার পড়েছে কোন নবী আলাই সাল্লাহুসসাল্লামের সন্তান হতো জোড়াই জোড়াই আমি অপশন দেবো অপশন দিই হজরত দাউদ আলাই সাল্লাহুতুসাল্লাম সুলেমান আলি সাল্লাহুসাল্লাম আদম আলাই সাল্তুসাল্লাম আদম আল্লাহসাল্লাম আদম আলাহিসাল্লাহুসাল্লাম জুড়াই জোড়াই সন্তান হতো শিওত হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে আমরা পাঁচটা গাছ মারুফ ভাই হেল্প করেন আমরা পাঁচটা গাছ আপনাকে বুঝ করে দিচ্ছি এই যে আপনি পাচ্ছেন বড়ই সুপারি তারপরে ঔষধি গাছ লিচু গাছ আর বারো মাসি আম গাছ যেখানে আম ধরে আছে এই যে দর্শক আমরা মানে এখন কিন্তু আম ধরে আছে আপনার পড়েছে একদম সহজ কোন নবী আলাইসাল্লাম সন্তানের শোকে অন্ধ হয়ে গিয়েছিল

আজকের প্রশ্ন দর্শক সব নবীদেরকে নিয়ে যে নবীদের নাম কোরআনে এসেছে সেই নবী আলহাতামদেরকে নিয়ে হ্যাঁ সঠিক উত্তর কোন সন্তানের শোকে অন্ধ হয়েছিল সঠিক উত্তর আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে আপনার মধ্যে আমরা দিচ্ছি বড়ই গাছ সুপারি গাছ তারপরে ঔষধি গাছ ঔষধি গাছটা কোন তো আমরা জানি না লিচু গাছ এবং আমার আব্বার লাশ গোসল করানো হয়েছিল আপনাদের বাড়িতে এবং আপনারাই থেকে এবং ওই বাড়িতেই আমার আব্বার সর্বস্ব আপনি উঠান চাচাজি দেখি চাচার ভাগ্যে কোন প্রশ্ন অপেক্ষা করছে আপনার পড়েছে সহজই কোন নবী আলাইসাল্লাম কামারের কাজ করে রিজিক অন্বেষণ করতেন কামারে কাজ করে দাউদ আলাইহিস সালাম সঠিক উত্তর দাউদ আলাইহিস সালাম আজ মনে আছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমার চাচাজি পেরেছেন সঠিক উত্তর দাউদ আলাইহিস সালাম কামারের কাজ করতেন এবং কামারের কাজ করে পাচ্ছেন আম গাছ सुपारी গাছ ঔষধি গাছ লিসু গাছ এবং বোরই গাছ আমি এই গাছগুলো সব মসজিদের সজন্য দিয়ে দিছি মসজিদ কমিটি আলহামদুলিল্লাহ শুকরান আপনার পড়েছে কোন নবি আলাইহিস সালামের হাতের লাঠি সাফ হয়ে যেত

হবে না হবে না আচ্ছা হবে না আমরা দুইটা গাছ দেব একটা ঔষধি একটা সুপারি এই যে আরে আমি অপশন দিতাম কিন্তু কিছুক্ষণ আগে একজন নাম বলেছিল মনে আছে কিনা কোন নবী সকল প্রাণী ভাষা বুঝতেন সুলাইমান আলাইহিস আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার সন্তানকে কুরবানি করতে গিয়েছিলেন ইব্রাহিম কোন দুজন নবী আলাহামের স্ত্রী কাফের ছিল এবং তারা জাহান নামে যাবে আসিয়া আর হাসছে যে জাহান নামে যাবে হম কোন দুজন নবীর স্ত্রী কাফের ছিল এবং তারা জাহান নামে যাবে

নূহ নূহ কোনো একজন নবীর স্ত্রী একজনের সঠিক করে নাম বলতে পারলেও দেব ভoyan dada দাওদ আলাইহিস সালাম দাওদ আলাইহিস স্ত্রী আর না যাই হোক আপনি নূহ নবীর স্ত্রী জাহান নামে যাবেন মেনে নিচ্ছি কেন যে আপনি চেষ্টা করেছেন তবে কুইজে অন্যকে বলে দেওয়া যাবে না এটার নাম কুইজ না বিষয়টা হলো যে আসলে দুইজন নবীর স্ত্রী জাহানাবে তার মধ্যে আসিয়া বলেছেন এটা ভুল আসিয়া হলো এবং নুহ আলাইসালাম বলেছেন এটা ঠিক নূহআলামের স্ত্রী এবং লুত আলহালামের স্ত্রী তো আপনাকে সঠিক ধরে নিয়ে আপনার পুরস্কার দিচ্ছি কারণ বলেছিলাম যে একজনের নাম বলতে পারলে দেব আপনি নুহালাম বলেছেন এই যে পাঁচটা গাছ হ্যাঁ কোন নবী আলাহাম দোল নাই থাকতেই কথা বলতে পারতেন হজরত ইসাল্সাল্তসাল্লাম সঠিক উত্তর আপনার জন্য থাকছে ওষধি গাছ ওই আম গাছও হবে আপনি সবগুলোই পাবেন এই নেন পাঁচটা গাছ পাবেন এই যে এটা লিসু গাছ লিসু না কি না এটা এই যে এইটা আশফল আর এই আম বল বোলসহ দেওয়া হলো আপনাকে আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন সকল প্রাণীর ভাষা বুঝতেন কোন নোবেলা সালতসলাম কে সাইটা বলবে না ভাষা বুঝতেন।

একজন ভাইয়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন যে আল্লাহ তুমি আমার ভাইকে নবী করে দাও কারণ সে আমার থেকে কথা বলা বলাই খুবই পটু ওই ভাইয়ের নাম কি ছিল আল্লাহ হজরতারুন আল্লাহাম একেবারে সঠিক উত্তর খুব তাড়াতাড়ি আজকে সব সঠিক উত্তর দিচ্ছে নবীদের জীবনে আমাদের এলাকার মানুষের এখন উন্নতি হয়েছে আপনারা এই অনুষ্ঠান দেখেন নাকি নিয়মিত মসজিদে তারপরে এগুলো দান করে আপনার পড়েছে কোন নবীলা পিতা ঘরের চৌখাট বদলাতে বললে তিনি তার স্ত্রীকে চেঞ্জ করেন কোন নবী কোন নবীকে তার পিতা বলেছিল ঘরের চৌখাট বদলে দিও পরে তিনি তার স্ত্রীকে বদলেছিলেন হজরত ইউসুফ আলাইসালাম এবার আমি আপনার একটা অপশন দিই কারণ আগেরটা অপশন তিনি হজরত ইব্রাহিম আলি সালাতাম ইসমাইল আলহালু আসসালাম নূহা আলাইসালুসালাম দাউদ আলালাতাম হজরত ইব্রাহিম ইব্রাহিম আলালাম আসলে আমাদের প্রশ্নটা ছিল কোন নবী আলাইহিস সালামকে তার পিতা চৌকাঠ বদলাতে বললে তিনি তার স্ত্রীকে চেঞ্জ করেন হবে ইসমাইল আলাই সালাম ইSMAIL কে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে তোমার ইটা বদলে ফেলো চৌকাঠটা তখন তিনি কি বদলে ফেলেন তার স্ত্রীকে কোন নবী আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কিসতি তৈরি করেছিলেন নূহ আলাইহিস সালাম হ্যাঁ সঠিক উত্তর নূহ আলাইহিস সালাম এগুলো যদি না জানতেন তাহলে তো বাড়ি খাওয়া লাগতো কারণ কিসতি আমাদের দেশে খুব ভালো ঘোরাফেরা করছে

একটা সুপরি গাছ আর একটা ঔষধি গাছ জাকারি আলাইসাল্তসাল্লাম কে কোন নবী আলাইসাল্তুসাল্লাম আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন যিনি আবার পৃথিবীতে আসবেন কোন নবী কে নামটা ঠিক মনে আসছে না নামটা মনে আসছে না আমি নাম বললি মনে পড়বে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তার আগে আপনি বলেন কালে মাই শাহাদাতটা পড়েন সাদ লাহ ই লাহাই লাল্লা হুম মোহাম্মদ এটা কলে মাই তাই এবার হয়ে গেল হ্যাঁ কালে মাই শাহাদাত আর সাদু আল্লাহ ইল্লাহ সাদু আল্লাহ ইল্লাই

মোটামুটি বাংলা মার্কা হয়েছে আরবি মার্কা হয় নাই তো এই জন্যে ভালো করে শিখে নিতে হবে আপনার প্রশ্নের উত্তর হলো কোন নবীকে আসমানে উঠে নিয়েছে আমি দুইটা নবীর নাম বলবো এর মধ্যে কোনটা বলেন হজরত মুসা হজরত ঈসা ঈসা হ্যাঁ খুশি হয়েছেন হ্যাঁ খুশি এতগুলো গাছ পাইলেন ভাল লাগছে না হ্যাঁ আপনার পড়েছে কোন নবী আলা সন্তান তার আপন ভাইকে হত্যা করেছিল জানা নেই জানা নেই আমরা সেই সন্তান হত্যার পরে আমরা দাফন কাফন শিখেছি হজরত হজরত হ্যাঁ

এবং ঔষধি হজরত ইব্রাহিম আলাই সম্মানিত দর্শক মন্ডলী এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবে ভালো কাজ করা যায় একশো সাততম পর্ব আর একশো সাততম পর্বে আমরা আমাদের পবিত্র কোরআনে পবিত্র গ্রন্থে বর্ণিত নাবিদের নিয়ে প্রশ্ন করেছিলাম এবং আজকে মোটামুটি আমরা দেখেছি প্রায় মানুষই আমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছে আলহামদুলিল্লাহ আজকে আমরা পুরস্কার হিসাবে দিয়েছি আপনারা দেখেছেন চারা গাছ এবং এই গাছের মধ্যে পাঁচ প্রকার গাছ ছিল যেগুলো আপনারা দেখেছেন অসংখ্যবার বলেছি নতুন করে বলবো না আজকের পর্বের স্পন্সার করেছিলেন আমাদের জহিরুল ইসলাম ভাই যিনি একজন কৃষি কর্মকর্তা এবং এই উনি গাছপ্রেমী আর উনি সশরীরে এসেছেন সন্তানকে সাথে নিয়ে তো আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনার কাছে আজকের এই পর্বটি কেমন লাগলো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ যে আজকের পর্বটি খুবই ভালো লাগছে এবং বিশেষ করে যে মুরব্বীরা কুইজের উত্তর দিতে পারছে এটা দিকে আরও বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ তো দর্শক মন্ডলী হ্যাঁ আজকের পর্বের স্পন্সর উনি স হাজির এবং উনার সন্তান সহ আবু তোমার কেমন লাগে অনুষ্ঠানগুলো খুব ভালো লাগে খুব ভালো লাগে আজকে সহযোগিতা করেছে আমাদের জানা ইমন সাহেব যিনি আমাদের নতুন মেম্বার এবং মারুফ হোসেন আপনার চেনেন সবাই সেই সাথে আমাদের সাথে ছিল অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা আমাদের সাথে ছিল এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আপনারাও থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা অনেক অনেক ভালোবাসা আবার দেখা হবে কথা হবে সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আমি কবির বিন সামাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ